325 রানের একটা ইনিংস, বিশাল একটা ইনিংস খেলছে আজকে টিম আফগানিস্তান এগেইনস্ট ইংল্যান্ড। একবার চিন্তা করুন, টিম ইংল্যান্ডের বিপক্ষে লাহোরে আজকে আফগানিস্তান যে দানবীয় ইনিংসটা খেললো সেটা অসাধারণ। এই টিমটি 37 রানে 3 উইকেট হারিয়ে ফেলে তারপর থেকে একাই একাই 100 ইব্রাহিম জাদরান টেনে নিয়ে গেছেন। প্রথমে শুরু করছেন, শেষে শেষ করছেন একাই, এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে এক অনন্য রেকর্ড তৈরি করছেন ইব্রাহিম জাদরান। 177 রানের একটা ইনিংস খেলছেন, অসাধারণ একটা ইনিংস, দানবীয় ইনিংস, ক্যামিও ইনিংস। 146 বলে 177, 6টা ছক্কা, 12টা ফোর, 121.23 স্ট্রাইক রেটে। কি এক দারুণ অসাধারণ একটা ইনিংস। এই ইনিংস দেখে সত্যিই আফগানিস্তানের ক্রিকেটের প্রেমে পড়ে যাই আমি সব সময়। অসাধারণ, ছোট্ট একটা দল, ছোট্ট একটা টিম, তারা তাদের যে ক্রিকেটের যে বিস্তার, তাদের ক্রিকেটের যে ভান্ডার, সেটা দিনের পর দিন বৃদ্ধি করতেছে। অভিনন্দন আফগানিস্তান। এবং আফগানিস্তান যখন 325 রান করে এগেনস্ট ইংল্যান্ডের মতো দলের সাথে, তখন আমার মাথাটাই নষ্ট হয়ে যায়। ইংল্যান্ড হচ্ছে সেই টিম যাদের বোলিং অ্যাটাকটা বিশ্বের সেরা। এই মুহূর্তে যদি আপনাদেরকে বলি আমি, তাদের নাম করা সেরা সেরা বোলিং জোফরা আর্চার 140 প্লাস, যার স্পিডে 140 প্লাস গতি স্পিডে বল করে জোফরা আর্চার, মার্কুট সেরা বোলিং। তাদের বিরুদ্ধে কীভাবে 325 রান করে, এবং যে টিমটি 37 রানে 3 উইকেট হারিয়ে ফেলছিল এবং 325 রানে 7 উইকেট চলে যায়। চিন্তা করুন একবার তাদের ক্রিকেটটার কত উন্নতি। এবং শেষে নাবি কেমিও ইনিংস, দারুণ ইনিংস খেলে 24 বলে 40 রান করে। আর ইব্রাহিম জাদরানের কথা তো মানে বলতেই হবে, ওয়ান ম্যান আর্মি, একাই 100, একাই 100 করে দিছে ইব্রাহিম জাদরান। 177 রান করছে। একবার চিন্তা করুন, 146 বলে কাদের বিপক্ষে? কানাডার বিপক্ষে না, জিম্বাবুয়ের বিপক্ষে না, আফগানিস্তান করছে ইংল্যান্ডের বিপক্ষে, যাদের বিশ্ব সেরা সেরা বোলিং, তাদের বিপক্ষে লাহোরে আজকে দেখে দিছে আফগানিস্তানকে ছোটোভাবে দেখা যাবে না। ক্রিকেট আফগানিস্তানকে ছোটোভাবে দেখা যাবে না। তাদের অ্যাটাক করার ক্ষমতা আছে, তাদের দানবীয় দানবীয় ব্যাটিং আছে, তারাও বড় ইনিংস খেলতে পারে 325। আর যদি আফগানিস্তানকে জিতে যায় না, এটা চমক কিংবা এটা চমকাবার কোনো কিছু হবে না, এটা অবশ্যই ক্রিকেটে রিয়ালিটি মানিয়ে নিতে হবে। কারণ আফগানিস্তান এখন পারে, তাদের শক্তি আছে, তারা এখন দেখাতে পারে যে আমাদের ক্রিকেটে আমরা কত দূরে এগিয়ে গেছি। রাশিদ খানদের বাংলা, রাশিদ খানদের আফগানিস্তান। সবসময় যে প্লেয়ারটা আমাকে ভালো লাগে রাশিদ খান, নাবি, ইব্রাহিম জাদরান, অসাধারণ এক ইনিংস ইব্রাহিম জাদরান, তার এই ইনিংসটা মনে থাকবে আমাদের, অনেক দিন মনে থাকবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। আর আমাদের হতভাগা বাংলাদেশের কথা একবার চিন্তা করুন, যারা 50 ওভার খেলে 250 রান করতে পারে না। চিন্তা করুন একবার তাদের ইনিংস আর আমাদের ইনিংসটা চিন্তা করুন একবার, চিন্তা করুন আমাদের ক্রিকেটটা কোন দিকে যাচ্ছে আর তাদের ক্রিকেটটা কোন দিকে যাচ্ছে। তারা পাহাড়ে উঠতেছে আর আমরা পাহাড় থেকে নিচে নামতেছি। আমাদের ক্রিকেটের ইনিংসটা এরকম হচ্ছে। অবশ্যই শুভকামনা থাকবে আফগানিস্তান টিমের জন্য, তারা জয়লাভ করুক ইংল্যান্ডের সাথে, তারা সেমিফাইনাল খেলুক, এটা আমি চাই। কারণ তারা সেমিফাইনাল খেলার যোগ্যতা রাখে, তারা চোখে চোখ রেখে তারা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল। অবশ্যই অভিনন্দন, অভিনন্দন আফগানিস্তান।